একটা রাজনৈতিক দল ক্ষমতার জন্য ঠিক কতটা নিচে নামতে পারে, ঠিক কতটা দেউলিয়া হতে পারে, সেটা বিএনপিকে দেখলে বোঝা যায়। এই হাঁটুর বয়সী বাচ্চাদের সাথে তাদের নাকি সমঝোতা করতে হবে, তাদেরকে নাকি আসন ছেড়ে দিতে হবে। তার মানে আপনাদেরকে নিশ্চয় বুঝে নিতে হবে বিএনপি কোনো না কোনো কারণে ইউনূসের কাছে ধরা। প্রশ্ন আসতে পারে স্বাভাবিকভাবে, কি জন্য ধরা, কি কারণে ধরা? গত বছর জুলাই আগস্টের যে ষড়যন্ত্রমূলক একটা উত্থান হয়েছে, জঙ্গি উত্থান, এই উত্থানে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান ধ্বংস করা, অগ্নিকাণ্ড ঘটানো, এগুলোর সাথে কিন্তু বিএনপি সম্পৃক্ত এবং এগুলার প্রত্যেকটা তথ্য নথিপত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আছে। এবং রাষ্ট্রদ্রোহী যতগুলা কর্মযজ্ঞ বাংলাদেশে হয়েছে গত বছর থেকে শুরু করে এখন পর্যন্ত, প্রত্যেকটাতে সম্মুখ সারির যোদ্ধা ছিল বিএনপি। এখন চাইলেই তারা ইউনূসকে জোরপূর্বক কিছু করতে পারে না। সেই জন্য এনসিপির জঙ্গি আসিফ মাহমুদ সজীব ভূইয়া, এদের কাছে বারবার ধরাশয়ী হয়েছে বিএনপি। বিএনপির মতো একটা বৃহৎ রাজনৈতিক দল আসিফ মাহমুদ সজীব ভূইয়ার সাথে হেরে গেছে। ইশরাকের মেয়র ইস্যুতে তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, হাইকোর্টের মাধ্যমে রায় দেওয়ার পরও কিন্তু ইশরাককে মেয়র হিসেবে শপথ নিতে দেয় নাই আসিফ মাহমুদ সজীব ভূইয়া। বাচ্চা একটা ছেলে যার বয়স পঁচিশ কি ছাব্বিশ, সেই ছেলের কাছে বিএনপির মতো দল ধরাশায়ী। তাহলে বুঝে নিতে হবে ডক্টর ইউনূসের মতো ধূর্ত ধুরন্ধর ব্যক্তির কাছে, ডক্টর ইউনূসের মতো চালাক চতুর শিয়ান ব্যক্তির কাছে বিএনপি কতটুকু ধরাশায়ী হয়ে আছে। নয়তোবা ইউনূস যাই বলে না কেন সেটাই মেনে নেয় কেন? বিএনপি কেন জোরপূর্বক নির্বাচন আদায় করতে পারে না? কেন তারা বারবার ইউনূসের তেলমর্দন করে? এছাড়া অন্য কোনো কারণ থাকতে পারে, এই এই টাইপের কোনো কারণ থাকতে পারে, বুঝেন নাই, মানে লেনদেনের কোনো একটা কারণ থাকতে পারে, ওইটা আমি নিশ্চিত না। আসিফ মাহমুদ সজীব ভূইয়া কুমিল্লার ছেলে, কুমিল্লা তার যে আসন, সেইখানে সে শত শত কোটি টাকা বরাদ্দ নিয়েছে। সে আগামী দিনে নির্বাচন করবে, নির্বাচন করতে গেলে তো জনপ্রিয়তার একটা বিষয় আছে এবং এলাকার মানুষকে যদি বুঝাতে পারে উপদেষ্টা হয়ে সে এলাকার মানুষের জন্য সবটুকু দিয়ে করেছে, তার মানে যদি এমপি হয় সেই ক্ষেত্রে সবটুকু দিয়ে করবে। এলাকার মধ্যে এমন একটা প্রেক্ষাপট সৃষ্টি করার জন্য সেই ধরনের বরাদ্দগুলো নিয়েছে। কিন্তু সে হঠাৎ কুমিল্লা বাদ দিয়ে ঢাকা দশ এখান থেকে নির্বাচন করার সুযোগ কেন চাচ্ছে? শুনেছি বিএনপির ঢাকা দশ আসনের যে পদপ্রার্থী ধানের শীষ প্রতীকে, তাকে উইথড্র করা হবে, এখানে আসন ছেড়ে দেওয়া হবে আসিফ মাহমুদ সজীব ভূইয়াকে। এই নিয়ে প্রথম আলো নিউজ করেছে, বিবিসিতে নিউজ হয়েছে, একাধিক গণমাধ্যমে নিউজ হয়েছে। আপনারা বুঝে নেন একটা রাজনৈতিক দল কতটা দেউলিয়া হলে আসিফ মাহমুদ সজীব ভূইয়ার মতো একটা টুকাইকে আসন ছেড়ে দিতে বাধ্য হয়। এই সরকারের উপদেষ্টা পরিষদের সব থেকে বড় বাটপার, সব থেকে বড় বদমাইশ, সব থেকে বড় দুর্নীতিবাজ, তাকে আসন ছেড়ে দিতে হবে এবং সেটা খোদ বিএনপি আসন ছেড়ে দিচ্ছে। একদিক থেকে ভালো হলো, লড়াই সংগ্রামের সময় আসতেছে, নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেলে ঢাকার দশ আসনে তো প্রচার প্রচারণা চালানোর জন্য অবশ্যই আসিফ মাহমুদ সজীব ভূইয়াকে যেতে হবে। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ধানমন্ডি বত্রিশ ভাঙার দায়টা না হয় ধানমন্ডি এলাকা থেকেই হোক, ঢাকা দশ আসনের মানুষই না হয় ধানমন্ডি বত্রিশ ভাঙার যে প্রতিশোধ এটা নিক, আমরা চাই এটা হোক এবং এটা হবে। একটা কথা আছে না, যার মরণ যেখানে নৌকা ভাড়া দিয়ে যায় সেইখানে। ঠিক একইভাবে আসিফকে তার শয়তানে টেনে টেনে আনতেছে, যে অপকর্ম করেছে এগুলার তো শিক্ষা হতে হবে, তাই না? একটা নির্বাচনের জন্য বিএনপি যেভাবে চামচামি করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তো নির্বাচন হলো, বিএনপি ক্ষমতায় আসলো, বিএনপি কি রাষ্ট্র পরিচালনা করতে পারবে? বিএনপি কি ছ মাস রাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা, একটা ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, এই রাষ্ট্র কি বিএনপি রান করাইতে পারবে? আপনাদের কি মনে হয়? আমি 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 নিশ্চিতভাবে বলতে পারি বিএনপি এই দেশকে রান করাইতে পারবে না, পসিবল না। এদেশের অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছে, এদেশের সব কিছু প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছে, আইন শৃঙ্খলা নাই, কিচ্ছু নাই, বিদেশি বিনিয়োগ নাই, প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক খারাপ। এমত অবস্থায় রাষ্ট্র চালাবে কিভাবে বিএনপি? বিএনপির বাপের শক্তি আছে রাষ্ট্র চালাবে? তারেক রহমান কেন, তারেক রহমানের বাপ খোদ জিয়াউর রহমানও যদি বাংলাদেশে আইসা এখন রাষ্ট্র পরিচালনা করতে চায়, পারবে না। কারণ প্রতিবেশী বৃহৎ রাষ্ট্র ভারতবর্ষের সাথে সম্পর্ক নষ্ট করে বাংলাদেশ কোনোদিনও স্টেবল থাকতে পারবে না, বাংলাদেশ কোনোদিনও অর্থনৈতিকভাবে আগাইতে পারবে না। আপনি একজন মানুষের পেটের মধ্যে থাইকা আপনি যদি সেই পেটকে ক্রমাগত উস্কানি দেন, চুলকানি দেন, গুঁতা মারেন, সেই পেট তো আপনাকে ঠিকঠাক খাবার দেবে না। এটা তো আপনাকে বুঝতে হবে। যাই হোক, তেরো তারিখ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই কর্মসূচিতে আসিফ মাহমুদ সজীব ভূইয়ার যে নবগঠিত মিলিশিয়া বাহিনী, পুলিশের পোশাকে হয়তোবা তারা একটা হামলা চালানোর পরিকল্পনা করতে পারে, এ ধরনের একটা গোয়েন্দা তথ্য আমরা পেয়েছি। এখনো নিশ্চিতভাবে বলতে পারছি না, তবে সম্ভাবনা খুব বেশি। মানে পুলিশ আগামী তেরো তারিখ ওইভাবে ভূমিকায় থাকবে না, এটা বলে দেওয়া যায়। সেনাবাহিনী ভূমিকায় থাকবে না। তার মানে মিলিশিয়া বাহিনী দিয়ে একটা ম্যাসাকার সৃষ্টি করে পুলিশের উপরে মিলিশিয়া বাহিনী আক্রমণ করবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর আক্রমণ করে এমন একটা পরিস্থিতি বাংলাদেশে ঘটাবে যাতে করে নির্বাচনের নামটা পর্যন্ত বিএনপি মুখে না নিতে পারে। অথচ বোকা বিএনপি তারাও তেরো তারিখে আওয়ামী লীগকে ঠেকিয়ে দেওয়ার জন্য, রুখে দেওয়ার জন্য বন্দোবস্ত সম্পন্ন করে ফেলেছে এবং তারা এক প্রকার ঘোষণাই দিয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে বেশি নির্বাচন নির্বাচন করতেছে বিএনপি, মানে নির্বাচন হইলেই তারা ক্ষমতার মসনদে অধিষ্ঠিত হবে, এটা তারা ভাবে। অথচ বিএনপি এই যে নির্বাচন বানচালের যে একটা পরিকল্পনা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মিলিশিয়া বাহিনীর মধ্য দিয়ে, মানে একটা চতুর্মুখী ম্যাসাকার সৃষ্টি করার ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের ফাঁদে পা দিতেছে বিএনপি। তারা আওয়ামী লীগ ঠেকানোর নামে যে নিজেদের পায়ে নিজেরা কুড়োল মারতেছে, এটা তারা বুঝতেছে না। তাদের তো দরকার নির্বাচন, কিন্তু যদি দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, মিলিশিয়া বাহিনী যদি দেশের সাধারণ সিভিলিয়ানদের উপর আক্রমণ করে, দেশে যদি একটা গৃহযুদ্ধ প্রেক্ষাপট সৃষ্টি হয়, দেশে কি নির্বাচন হবে? এই ন্যূনতম সেন্সটুকু বিএনপির মধ্যে নাই। অথর্বদের একটা সংগঠন। তো যাই হোক, হয়তোবা তেরো তারিখ বাংলাদেশের রাজনীতিতে একটা নতুন মিলিশিয়া বাহিনীর জন্ম দেখতে পারবো। দেখা যাক সামনের দিন কি বলে। তবে শুধুমাত্র নির্বাচনের জন্য আসিফ মাহমুদ সজীব ভূইয়ার মতো একটা টুকাই, একটা আপাদমস্তক বাটপার সমালোচিত একটা ছেলের কাছে বিএনপি ধরাশায়ী হলো, লজ্জাই লাগে ভাবতে। আসিফ মাহমুদ সজীব ভূইয়া, তোমার উদ্দেশ্যে দুইটা কথা বলতেই হয়। তুমি ধানমন্ডি দশ থেকে নির্বাচন করবা, এইটা তোমার কাফফারা দেওয়ার জন্য তোমাকে ডেকে আনতেছে, তোমার নসিব তোমাকে ডেকে আনতেছে, কারণ এখানে কাফফারা দিতে হবে, তোমাকে ভোগ দিতে হবে। তো ধানমন্ডি বত্রিশ ভেঙে ফেলেছো, এটা কিন্তু ঢাকা দশ আসনের। দেখো কি হয়, আমরা দেখতে থাকি। ভালো থাকবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।